হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another new vlog. অনেকদিন পর চলে আসলাম একটি মেলার সুন্দর ভিডিও নিয়ে। আজকে আমরা এসেছি দেশীয় পণ্য প্রদর্শনী ও বিক্রয় মেলায়। মেলায় প্রবেশ করার জন্য প্রথমে আমরা দশ টাকা করে জন প্রতি টিকিট কেটে নেই। আমার কিউটি পাই তো খুবই এক্সাইটেড মেলায় আসতে পেরে, তার সাথে আমরাও অনেক খুশি। এবারের মেলাটি বেশি বড়সড় করা হয়নি, অল্প আয়োজনে করা হয়েছিল, বাট আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার কিউটি পাই ঘুরে ঘুরে মেলা দেখতেছিল আর এনজয় করতেছিল। আজকের মেলার লোকেশন হলো চট্টগ্রাম রেলওয়ে পোলো গ্রাউন্ড মাঠ। এই মেলাটি এক মাস ব্যাপী চলতেছিল। মেলার ভিতরে প্রবেশ করলে দুই সাইডে অনেকগুলো সুন্দর সুন্দর স্টল দেখতে পাবেন। যেহেতু এখানে বাংলাদেশের নিজস্ব পণ্যগুলোই বিক্রি করা হবে, সো কালেকশন ছিল অনেক সুন্দর সুন্দর, হাতে তৈরি খাবারও পাওয়া যাচ্ছিল। ঘরের কাজে লাগে এরকম সকল ধরনের প্রোডাক্ট পাওয়া যাচ্ছিল। সব থেকে ইন্টারেস্টিং ছিল জুয়েলারি পার্ট। এত ইউনিক ইউনিক কালেকশন পাওয়া যাচ্ছিল, কোনটা রেখে কোনটা দেখবো আমি বুঝতে পারতেছিলাম না। খাবারের দোকান থেকে শুরু করে জামা কাপড়ের দোকান, কোনো কিছুর কমতি ছিল না। সো আমরা কিছু জামা কাপড় দেখতেছিলাম। এখানে ঘর সাজানোর অনেক জিনিসপত্র পাওয়া যাচ্ছিল। সব থেকে আমার কাছে ইন্টারেস্টিং লেগেছে ছোট্ট নাগরদোলাগুলো, যেগুলো দেখতে খুবই সুন্দর ছিল। এই মেলাতে সব থেকে বেশি স্টল বসেছিল জুয়েলারি আইটেমের। আর মেয়েরা তো জুয়েলারি অনেক পছন্দ করে, নিউ নিউ কালেকশন, সব থেকে বাচ্চাদের কালেকশনগুলো বেশি সুন্দর ছিল। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং পারলে একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। এখন যে আইটেমগুলো দেখাচ্ছি এগুলো সবই ছিল তিরিশ টাকার আইটেম। আর এই ক্লিপসগুলো দেখতে এত কিউট ছিল, আমার তো মন চাইছিল সবগুলো নিয়ে আসি। দাম অনুযায়ী প্রোডাক্ট কোয়ালিটি খুবই ভালো ছিল। আর আমার কাছে এই কানের দুলগুলো সব থেকে বেশি সুন্দর লেগেছিল। মেলার মাঝ বরাবর একটি সুন্দর ঝর্ণা বসানো ছিল। এরপর আমরা সিরামিক আইটেমে আসি। এখানে অনেক সুন্দর সুন্দর কিউট কিউট মগ কালেকশন ছিল, বাট আমার কাছে এখানের প্রাইসটা একটু বেশি মনে হচ্ছিল। মেলাতে একই প্রোডাক্ট বিভিন্ন স্টলে বিভিন্ন প্রাইজে চেয়ে থাকে, সো আপনি একটু চালাকি করে দরদাম করে কিনে নিতে পারেন। এই স্টলটিতে অনেক টাইপের কাঁকড়ার কালেকশন ছিল, যেগুলো অনলাইনে বেশি দেখা যায়। তাছাড়া এখানে এই আইটেমগুলো সবই ত্রিশ টাকা করে ছিল। এবার কিছু ব্যাগ কালেকশন দেখতেছিলাম। এই ব্যাগগুলো পার পিস ছিল দেড়শো টাকা করে। আমার কাছে কোয়ালিটি ভালোই লেগেছে।
এই স্টলটিতে আরও কিছু ইউনিক ব্যাগের কালেকশন ছিল, যেগুলো দেখতে খুবই সুন্দর ছিল। জুয়েলারি আইটেমের এই স্টলটি ছিল সব থেকে বড়, আর এখানে যে পরিমাণ কালেকশন ছিল, কোনটা দেখে কোনটা দেখবো, সব থেকে সুন্দর ছিল চুড়ির কালেকশনগুলো। আমার কাছে কাচের চুড়ি খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ঘুরতে ঘুরতে চলে আসলাম একটি কুকারিজ আইটেমের স্টলে। এই দোকানের আইটেমগুলো দেখতে খুবই ইউনিক ছিল। কেন জানি ছোট ছোট হাঁড়ি পাতিল দেখলে এখনও কিনতে ইচ্ছা করে। তাছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর পানির বোতল, চামচ থেকে শুরু করে রান্নার কাজে ব্যবহৃত অনেক জিনিসপত্র পাওয়া যাচ্ছিল। এখানে কম প্রাইজে বিভিন্ন মেলামাইনের ভাতের প্লেট সহ বাটি পাওয়া যাচ্ছিল। এখানে অনেকগুলো জামা কাপড়ের স্টল ছিল, যেখানে হিজাব থেকে শুরু করে সব কিছু পাওয়া যাচ্ছিল। তার সাথে তো জুয়েলারি আছে। এত এত মেয়েদের জিনিসপত্র দেখাচ্ছি বলে কিউট ভাইয়াগুলো রাগ করিয়েন না, কারণ মেলাতে বেশিরভাগ মেয়েদের জিনিসপত্রই পাওয়া যায়। এবার চলুন কিছু জুতার কালেকশন দেখাই। এখানে অনেক টাইপের কালেকশন ছিল জুতার, তার ভিতরে গুজরাটি কাচেরও জুতার কালেকশন ছিল। প্রাইসও মোটামুটি রিজনেবল, বাট কিছু কিছু দোকানে অনেক হাই রেঞ্জেরও জুতা ছিল। প্রতিটা কালেকশনের সামনে প্রাইস দেওয়া ছিল, তাই আর প্রাইসটা বললাম না। এখানে বাচ্চাদেরও অনেক কালেকশন ছিল। এবার চলে আসলাম আমার কিউটি পাইয়ের সব থেকে পছন্দের স্টলে। এখানে অনেক টাইপের খেলনা পাওয়া যাচ্ছিল, সে তো খেলনা কিনলে খুবই খুশি। এবার আমি আমার কিউটি পাইয়ের জন্য অনেকগুলো ক্লিপসের কালেকশন দেখতেছিলাম, যেগুলোর প্রাইস ছিল তিরিশ টাকার ভিতরে, আর কালেকশনগুলো খুবই সুন্দর ছিল। আমার কিউটি পাই নিজেই তার পছন্দের ক্লিপস ব্যান্ডগুলো কিনে নিচ্ছিল। তারপর আমরা একটি ঘর সাজানোর জিনিসপত্রের স্টলে চলে আসি। এই স্টলটিতে হিউজ রকমের মাটির তৈরি জিনিসপত্রের কালেকশন ছিল, কোনটা রেখে কোনটা দেখবো। তারপর চলে আসলাম কিছু জামা কাপড় শাড়ির স্টলে। আচারের দোকান পার হতে চলে আসলাম সিরামিকের স্টলে। এই স্টলে হিউজ রকমের সিরামিকের কালেকশন ছিল, আর প্রাইসও খুবই রিজনেবল ছিল অন্যান্য দোকানের তুলনায়। এখানের প্রতিটা কালেকশন খুবই ইউনিক ছিল, প্রাইসও রিজনেবল ছিল। এত এত মগের কালেকশন একসাথে দেখে আমার তো চোখ গুলিয়ে যাচ্ছিল। এখানে বিভিন্ন ডিজাইনের পানির বোতল থেকে শুরু করে বিভিন্ন স্টাইলের সিরামিকের প্লেট ছিল, কালেকশনও ছিল অনেক। কেন ইমাজিন, এত বড় বড় পানির মগগুলোর প্রাইস ছিল মাত্র একশো বিশ টাকা করে। আমার সব থেকে পছন্দের ছিল এই বিভিন্ন ডিজাইনার প্লেটের কালেকশনগুলো। এবার চলে যাব কিডস জোনের দিকে। তাছাড়া চোখে পড়লো স্মোকি বিস্কুটের স্টল, সাথে ছিল বিভিন্ন ফাস্টফুড টাইপের খাবারের স্টল, আর বিনোদনের জন্য ভূতের বাড়ি তো আছেই।
এখানে বাচ্চাদের বিনোদনের জন্য অনেকগুলো রাইডস ছিল, সবগুলোই টিকিটের ব্যবস্থা করা ছিল আর প্রাইসও একটু কম ছিল। আমার ভিডিওর কোন পার্ট আপনাদের বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা যদি এই মেলাতে এসে থাকেন তাহলে অবশ্যই আপনাদের অভিজ্ঞতা শেয়ার করতে ভুলবেন না। এখানে অ্যাজ ইউজুয়াল নৌকা রাইডস থেকে শুরু করে নাগরদোলা আরও বিভিন্ন ধরনের রাইডস ছিল বাচ্চাদের জন্য। ঘোরাঘুরি করতে করতে একদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, হঠাৎ চোখে পড়লো এখানে মেহেদির ফেস্ট চলতেছিল, মানে অনেকগুলো ইউনিক কালেকশন পাওয়া যাচ্ছিল অর্গানিক মেহেদির। এক কথায় বলতে গেলে আজকের মেলার অভিজ্ঞতা আমার কাছে খুবই ভালো ছিল, সময়টাও ভালো কেটেছে, আপনাদের সাথেও শেয়ার করতে পেরে আরও ভালো লেগেছে। মেলার গেটের বাইরেও অনেকগুলো স্টল ছিল, হাতে তৈরি জিনিসপত্র পাওয়া যাচ্ছিল। সো আজকের ভিডিও এখানে শেষ করব, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন আপনারা সবাই ভালো থাকবেন and don't forget to like, comment, share. আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।